হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, mister Mofizul Islam, welcome to another vlog. তো গাইস, আজকের ব্লগটা সুপার ডুপার হতে যাচ্ছে। তো আজকের ব্লগটা হচ্ছে নীলকুটি মসজিদ নিয়ে। তো মসজিদটা অনেক সুন্দর। তো গাইস, আপনারা পাশে থাকুন, আজকে আপনাদেরকে নীলকুটি মসজিদটা দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করা যাক। তো ফাইনালি বাসা থেকে বের হয়ে গেলাম। এখন গাড়িটা নিব, গাড়িটা নিয়ে তারপর নীলকুঠির দিকে রওনা হব। তো এখানে হ্যামলেটটা আনতে মনে নাই, তো হ্যামলেটটার জন্য আমার খালাতো ভাইকে ডাক দিছি যে হ্যামলেটটা আনার জন্য। তো ও হ্যামলেটটা নিয়ে আসতেছে। হ্যামলেটটা পরে তারপর আমরা নীলকুঠি মসজিদের দিকে রওনা দিব। তো এখন হ্যামলেটটা পরে নীলকুঠি মসজিদের দিকে রওনা দিব। তো হ্যামলেটটা পরি, হ্যামলেটটা পরার পর হ্যামলেটটা এখন পরতেছি। তো ফাইনালি হ্যামলেটটা পরে নিলাম। হ্যামলেটটা পরে এখন বাড়ি থেকে বের হব। তাহলে গাড়িটা স্টার্ট দিতেছি, আস্তে আস্তে বাড়ি থেকে রওনা দিলাম মসজিদের দিকে। তো ফাইনালি বাড়ি থেকে বের হয়ে গেলাম। তো বাড়ি থেকে বের হয়ে রাস্তা উঠে গেলাম। তো এখন রওনা দিলাম নীলকুঠি মসজিদের দিকে। তো রওনা দিলাম মসজিদের দিকে। তো যাওয়া যাক। তো এখানকার জায়গাটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন জায়গাটা এমনিতে অনেক সুন্দর জায়গাটা। তো যাই আমরা সবাই আস্তে আস্তে যাইতেছি। তো সবাই তো অনেকখানি আসার পর দেখি গাড়িতে তেল নাই। তো তেল নেওয়ার জন্য আমার খালাতো ভাইকে পাঠাইলাম তেল নিয়ে আসতে। তো আমি এদিক দিয়ে টাঙ্কিটা খুলতেছি। তো টাঙ্কিটা খুলে নিলাম আর ওরে বলছি তেল আনতে, ও তেল এনে পড়েছে। তো 2 লিটার তেল ভরতে লাগলাম। তেলটা ভরে তারপর আবার গাড়িটা ঘুরায়া মসজিদের দিকে রওনা দিমু। তো এখন তেল শেষ হয়ে গেছে গা, তাই তেলটা ভরে নিলাম। পরে পরে আবার চলে যাব মসজিদের দিকে। তো তেল ভরা শেষ, তো আমরা আবার চলে যাইতেছি মসজিদের দিকে। তো এখানে জায়গাটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন রাস্তার লগে ধান ক্ষেত ভাই অনেক অসাধারণ লাগে, অনেক সুন্দর একটা জায়গা এদিক দিয়া। তো আস্তে আস্তে যাইতে লাগলাম আমি আমার খালাতো ভাই মিলে। অবশেষে অনেকখানি আইসে পড়লাম। এখানে জায়গাটা অনেক সুন্দর, এখানে পরিবেশটা অনেক সুন্দর, এখানে পরিবেশটা অনেক সুন্দর, জায়গাটা অনেক ওয়াও। তো আমার কাকাতো ভাই ক্যামেরা ধরছে। তারপর অনেকখানি এসে পড়লাম ব্রিজের দিকে। এখন আমরা যাইব ডান দিকে, মসজিদের দিকে যাইতেছি। তো সবাই দেখেন এখানের পরিবেশটা অনেক সুন্দর, জায়গাটা অনেক ওয়াও। তো আস্তে আস্তে যাইতেছি। তো ফাইনালি মসজিদের কাছাকাছি আইসা পড়লাম। তো মসজিদটা ভাই অনেক সুন্দর, দেখলেই বলতে পারবেন। আর কার কাছে কেমন লাগে অবশ্যই ভাই কমেন্ট বক্সে জানাইবেন।
আর কেউ আসতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি লোকেশন দিয়ে দিব, আমি বলে দিব ভিডিওতে কী কী বা কেমনে আসবেন। তো সবাই যদি আসতে চান, এই মসজিদটা যদি দেখতে চান ভাই, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আইসা পড়লাম মসজিদের সামনে। তো ফাইনালি মসজিদে আসা ডান। তো এখন আমি হ্যামলেটটা খুলে আপনাদেরকে মসজিদের ভিউটা দেখাবো। গাইস, আইসা পড়লাম মসজিদের দিকে। তো চলেন আপনাদেরকে মসজিদের ভিতরে ভিউটা দেখাই। মসজিদটা ভাই অনেক পুরাতন একটা মসজিদ। তো মসজিদের ভিতরটা ভাই দেখেন, অসাধারণ ভাই মসজিদটা, অনেক আগের একটা মসজিদ ভাই, অনেক সুন্দর লাগে আমার কাছে ভাই, অনেক ভালো লাগে। আর আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্ট বক্সে জানায়েন। আর যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে বললেন। মসজিদ দেখে এখন আইসা পড়লাম, এখন যাব আপনাদের টিকটকের ভাইরাল শিমুল গাছ। তো শিমুল গাছের দিকে যাওয়া যাক। তো আস্তে আস্তে আমি বাইকটা নিয়ে আবার শিমুল গাছের দিকে রওনা হলাম। মসজিদটার একটু বাম পাশেই ভাই শিমুল গাছটা। এই তো ভাই শিমুল গাছের রাস্তা এসে বললাম, সামনে শিমুল গাছ। এই নদীর তীরটা ভাই অনেক ভালো লাগে নদীটা, নদীর সাইডেই ভাই শিমুল গাছটা, ওইখানে ব্রিজটা আছে, ব্রিজটার উপরে। তো শিমুল গাছটা তো অনেকেই চিনেন, টিকটকে তো অনেক ভাইরাল এই শিমুল গাছটা। তো শিমুল গাছটা কেমন লাগে বললেন কমেন্ট বক্সে ভাইয়া। তো এই যে আইসা বললাম, এই যে সামনে শিমুল গাছটা, এই ব্রিজ, গাঙ্গের নদীর ধারই শিমুল গাছটা। অসাধারণ ভাই জায়গাটা, কেউ আসলে বুঝতেনই না, বুঝবেনই না ভাই জায়গাটা যে কেমন। তো আইসেন, আইসা দেখেন জায়গাটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর একটা জায়গা। তো ফাইনালি আইসা পড়লাম আবার ব্রিজটার মাঝে। তাহলে গাড়িটা স্ট্যান্ড করে আপনাদেরকে এই সাইডটা ঘোরাঘুরি করে দেখাই। তো আমি এখন বাইকেতে নামলাম। তো দেখেন অনেক সুন্দর একটা জায়গা, যদি কেউ আসতে চান আসলে বলতে পারেন ভাই, অনেক সুন্দর একটা জায়গা এখানে। তো এখন আইসা পড়লাম ভাই। তো এবার যাবো গা, বাইকের সাইডে এসে একটু দাঁড়াইলাম, হালকা একটু জিরাইলাম ভাই। তো আমার খালাতো ভাই বলতেছে একটা টিকটক ভিডিও বানাইতে, তো একটা ক্যামেরা ধরছে, আমি একটা টিকটক ভিডিও বানানো শুরু করলাম। তো টিকটক ভিডিও বানানো শেষ হলে আবার বাড়ির দিকে চলে যাব। তো আমাদের টিকটক ভিডিও বানানো শেষ।
তো ফাইনালি অবশেষে বাসায় এসে পড়লাম। তো মসজিদটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানায়েন। আর ভাই মনে কোনো অহংকার না রেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।